আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। তো এখন আপনাদেরকে আমি একটা ক্লাসের বিষয়ে আলোচনা করব। ক্লাসের নাম হচ্ছে আধ্যাত্মিক ক্লাস খাজানাতুল কোরআন। এর আগে দুইটা কথা বলে নেই। কথা হচ্ছে মূলত এই ছয় দিন আগে বিষয়ভিত্তিক আলোচনা করলাম কোরআন শরীফ থেকে। ইনশাআল্লাহ আপনারা অনেক পছন্দ করছেন, অনেক শুনছেন। এটা অনেক গবেষণার বিষয় এবং অনেক সময়ের বিষয়, ঠিক আছে, গবেষণার বিষয় এবং অনেক সময়ের বিষয়। ইনশাআল্লাহ আস্তে আস্তে অনেক গবেষণামূলক আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনা আপনারা পাবেন। এর ভিতরে পুনর্জন্ম, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, এরপর হচ্ছে স্বপ্নে ভবিষ্যৎ দর্শন, ইলহাম, এই সমস্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব কোরআন থেকে, কোরআনের বাইরে নয়, ঠিক আছে, কোরআন থেকে আলোচনা করব। তো এখন তো আমাকে একজন কমেন্ট করছে, সব ভালো লাগছে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে খারাপ কথা বলার কারণে তোকে তুই তোকে জুতা দেখাইছে মানে তুই কাফের হয়ে গেছস। অলিদের কেরামতকে ভুয়া বলে আল্লাহর অলিদের কেরামতকে নিয়ে কেউ নিজে বানায় নাই, সত্যি কারামত করেছে। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওয়াজ মাহফিলে এগুলো আসে। আমি মনে করতাম তুই সুন্নি, এখন দেখি তুই অনেক বড় ওয়াহাবি। তো তারপর আমি তারা যা উত্তর দিলাম, এটা লেখার পরে সে আর কোনো কথা বলতে পারলো না, কারণ এর উপরে আর কোনো উত্তর নাই, প্লাস সে কোনো আর কোনো রিপ্লাই দেওয়ার সাহস পায়নি। আহলে সুন্নাত ওয়াল জামাতরে আপনাদের মতো কিছু মানুষই এরকম করছে। যে ব্যক্তি কমেন্ট করছে তাকে বলছি, দেখেন, নাদান সুন্নি আউলিয়াদের কেরামত সত্য, কিন্তু তাদের প্রকাশ্যে তাদের প্রকাশ্যে করতে বর্তমান জমানায় এরকম, কিন্তু আচ্ছা হ্যাঁ বলছি, নাদান সুন্নি আউলিয়াদের কেরামত সত্য, কিন্তু তারা প্রকাশ্য করত, কেরামতগুলো প্রকাশ্যে করত। বর্তমান জমানায় এরকম শক্তিশালী আউলিয়া আছে, তারা গোপন, তারা প্রকাশ করে না, সেটা আমি মানি। আর আমি সুন্নি ওয়াহাবি কিছুই নই, আমি হইলাম মুসলিম। তোমরা মুসলিম না হইয়া কবরে আসিও না। সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াত। আল্লাহ পাক বলে নাই, এই তোমরা সুন্নি হইয়া কবর আইও, কিন্তু খবরদার তোমরা ওয়াহাবি না হইয়া কবর আইও না, তোমরা সুন্নি না হইয়া কবর আইও না, তোমরা শিয়া না হইয়া কবর আইও না। আল্লাহ পাক বলছে তোমরা মুসলমান মুসলিম না হইয়া কবর আইসো না, মানে মুসলিম মানে আত্মসমর্পণ, তোমরা আত্মসমর্পণ না করে আমার কাছে আসিও না।
তো এই যে কোরআনের জ্ঞান থাকার কারণে আমি ওরে কোরআন থেকে দলিল দিলাম। যদি কোরআনের জ্ঞান না থাকতো তাহলে কেমনে কি করতাম, কোন বাবার বই, কোন হুজুরের বই, কোন হাদিস বিচ্ছাইতে হইতো এতক্ষণ। তো আপনারা কোরআন পড়েন। তো বিসমিল্লাহ শরীফের জাকাত দেওয়ার নিয়ম এক নাম্বার, বিসমিল্লাহ শরীফের উনিশ মোয়াক্কেল। এরপরে বিসমিল্লাহ শরীফের তাবিজ, মানে আমি যা যা শিখাবো আর কি, এই কোর্সটার নাম হচ্ছে আধ্যাত্মিক ক্লাস খাজানাতুল কোরআন, ঠিক আছে। তারপরে চার নাম্বার, বিসমিল্লাহ শরীফের মাধ্যমে জাদুর চিকিৎসা, জিনের চিকিৎসা, জমিতে অধিক ফসল হওয়ার তদবির, দোকানে বেচা কিনা বৃদ্ধির তদবির ও বরকতি আমল, হুম যে কোনো ব্যক্তির কাজে বাধা কাটানো, হ্যাঁ, বিসমিল্লাহ শরীফের মাধ্যমে তদবির লেখার কলম তৈরি করা, মানে তাবিজ তদবির লিখলে অনেক ফলদায়ক হবে। বিসমিল্লাহ শরীফের মাধ্যমে জবানে তাসির পয়দা করার আমল, ঠিক আছে। বিসমিল্লাহ শরীফের মাধ্যমে রুহানি পানি পড়া বানানোর নিয়ম, দ্রুত বিয়ের তদবির বারো নাম্বার। তেরো নাম্বার হচ্ছে শত্রুর মুখ বন্ধ করার তাবিজ প্লাস তদবির। চোদ্দ নাম্বার হচ্ছে ছেলেদের যৌন রোগের চিকিৎসা। পনেরো নাম্বার হচ্ছে জালে অধিক মাছ পাওয়ার তদবির। ষোলো নাম্বার হচ্ছে চেহারা সুন্দর ও নুরানি করার আমল। সতেরো নাম্বার হচ্ছে বিসমিল্লাহ শরীফের মাধ্যমে কুফুরি চালান জিনকে নিজের আয়ত্তে আনা প্লাস ধ্বংস করার তদবির। আঠারো নাম্বার হচ্ছে যে কোনো নেশা ছাড়ানোর তদবির, মদ, জুয়া, গাঁজা, সিগারেট, পর্ন ভিডিও ইত্যাদি থেকে মুক্তি, আঠারো নাম্বার। উনিশ নাম্বার হচ্ছে বিসমিল্লাহ শরীফের প্রহরী জিন্নাত এর সাথে বন্ধুত্বের আমল। আর বিশ নাম্বার হচ্ছে মেয়েদের গোপন রোগের চিকিৎসা, ঠিক আছে। তো এই হচ্ছে আধ্যাত্মিক ক্লাস খাজানাতুল কোরআনের ক্লাস টপিক, প্রায় বিশটা বিষয় নিয়ে আলোচনা হবে। আর এই ক্লাস এটা যেহেতু বিসমিল্লাহ শরীফের নিয়ে, শুধু বিসমিল্লাহর ফজিলত নিয়ে আলোচনা করবো এবং বিসমিল্লাহ নিয়ে কথা হবে। তো আপনারা যেন সবাই ক্লাসটা করতে পারেন, আপনাদের জন্য ক্লাসের হাদিয়া নির্ধারণ করা হয়েছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। ছয়শো টাকা মাত্র নির্ধারণ করা হয়েছে। তো আপনারা সবাই আশা করি ইনশাল্লাহ ক্লাস করবেন, ঠিক আছে। যাদের মন চায় বা যাদের এগুলো শিখার বিষয় বা যারা শিখতে চান তারা ইনশাল্লাহ আশা করি যোগাযোগ আপনারা করবেন। আর ইনশাল্লাহ বিষয়ভিত্তিক আলোচনা করব। এর পরের ভিডিওই জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে আলোচনা হবে। পরবর্তী ভিডিওতে ফেরেশতা জিবরাইলকে নিয়ে আলোচনা হবে, আল্লাহ পাক করে কি কাজ দিছে, কি আশয় বিষয় এবং কোরআনে কি আর জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে মানুষ করতেছে কি, এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা হবে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। দলিল ভিত্তিক কোরআন থেকে দলিল হবে, সূরা জাসিয়া আয়াত নাম্বার বিশ, ঠিক আছে। কোরআনের বাইরে কোনো দলিল গ্রহণযোগ্য হবে না। যেই হাদিস, ঠিক আছে, কোরআনের সাথে মিল, ওই হাদিস আমরা মানবো, যেটা মিল না সেটা আমরা মানবো না।
এটা নিয়ে বিশদ আলোচনা করব। জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে অনেক গবেষণা করতেছি অলরেডি। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে কোরআনের সারমর্ম এবং কোরআনের মূল মারেফত তত্ত্বটা আপনাদেরকে বুঝাইতে পারি, যে কোরআনে পাকে আল্লাহ পাক কি বলছে আর মানুষ করতেছে কি। তো যারা এই ক্লাস করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই আমার আমালেতে আমালিয়াতে আউলিয়া এই গ্রুপের ভিতরে আপনারা সবাই থাকবেন, ওইখানে অনেক আমল অনেক কিছু দেওয়া হয়। তো সবার জন্য অনেক দোয়া, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।